ঢাকা বাংলাদেশের রাজধানী, এই রাজধানীর শ্রেষ্ঠতম জায়গা শাহবাগ, প্রতিবাদের জায়গা। সেই প্রতিবাদের জন্যই আমরা আজ দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি, কি প্রতিবাদ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। দেখেন, আপনারা যারা সাংবাদিক মহোদয় আছেন, এসবি, এনএসআই, ডিভিএফআই, যে সকল মিডিয়ার লোক আছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই এবং একই সাথে করজোড়ে আপনাদের প্রার্থনা জানাতে চাই যে আজকের আমরা যে আবেদন নিয়ে দাঁড়িয়েছি, আপনারা দয়া পরবশে সেই আবেদন বাংলাদেশের মিডিয়ায় অন্তত পক্ষে আপনারা তুলে ধরুন। আমাদের করজোড়ে প্রার্থনা আপনাদের কাছে। বাংলাদেশের যে সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আছে, তাদের সবাইকে আমি, যারা এসেছেন, যারা না এসেছেন, যারা শুনবেন, যারা না শুনবেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি অনুরোধ করছি যে আপনারা সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মানবতার কথাটা ভেবে অন্ততপক্ষে আমরা যারা দাঁড়িয়েছি তাদের কথাটা আপনারা অন্ততপক্ষে বলবেন। আমি একটু দেখাতে চাই, এই যে ব্যানারগুলো, ব্যানারে বেশ কয়েকটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটি যশোর জেলার অভয়নগর থানার মশিয়াটির মতুয়াপাড়া। এখন এই মতুয়া শব্দের অর্থ কি? মতুয়াপাড়া মানে কি? এই জায়গায় মতুয়া জনগোষ্ঠীর বসবাস। এই মতুয়া জনগোষ্ঠী কারা? এই মতুয়া জনগোষ্ঠী অসাম্প্রদায়িক জনগোষ্ঠী, এরা সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নয়। পরিষ্কার বার্তা, এই জনগোষ্ঠী, এই মতুয়া ধর্মীয় জনগোষ্ঠী অসাম্প্রদায়িক জনগোষ্ঠী। এই মতুয়া ধর্মীয় জনগোষ্ঠী এরা মানবতায় বিশ্বাসী। আমরা জানি বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের এই আপামর জনসাধারণ থেকে সরকার প্রধান পর্যন্ত মানবতার কথা বলে। আমরা এই মানবিক লোকজন, মানবতার ধর্মের লোকজন আজকের যারা দাঁড়িয়েছি, আমরা মানবতার পক্ষে দাঁড়িয়েছি। এই যে যশোরে দুর্বৃত্তরা দুর্বৃত্তায়ন ঘটিয়েছে, দুষ্কৃতিকারীরা হামলা চালিয়েছে, এই হামলার প্রতিবাদে আজকের আমরা সবাইকে আহ্বান জানাই, দেশের সরকার প্রধান থেকে শুরু করে সকল জনসাধারণকে আমরা আহ্বান জানাই যে আহ্বানটা মানবতার পক্ষে দাঁড়ান। দেখেন কতগুলো ব্যানার সংহতি প্রকাশ করছে। এভাবে আমরা কর্মসূচি চালিয়ে যাব, এরকম যেন না হয়। আমরা এই একবার এসেই আমরা বলতে চাই যে সঠিক এই যে যশোরে যে হামলা, লুটপাট, অগ্নি সংযোগ যেটা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অনতি বিলম্বে এর সঠিক বিচার চাচ্ছি। এই বিচার চাইলে প্রশাসন নিরপেক্ষ তার মানে স্বাক্ষর রেখে প্রশাসন অনতিবিলম্বে এই বিচার সমাধান করতে পারে। তাহলে সরকার প্রধান, আমরা যে মানবিক লোক, দেখেন আমরা মতুয়া, আজকের এই মতুয়ার প্রতীক মালা, এই মতুয়ার প্রতীক নিশান, এই মতুয়ার প্রতীক ডাঙ্কা, অসাম্প্রদায়িক চিহ্ন, এগুলো মুছে ফেলতে চাচ্ছে কোন দুষ্কৃতিকারীরা, কোন দুর্বৃত্তরা, এটা ভাবতে হবে। এই মতুয়া জনগোষ্ঠী অঞ্চলে, হিন্দু জনগোষ্ঠী অঞ্চলে কারা হামলা চালিয়েছে, কি উদ্দেশ্যে হামলা চালিয়েছে, এই উদ্দেশ্য আমাদের সঠিক তদন্ত করে বের করতে হবে। এখানে কোন ধরনের দুষ্কৃতিকারীরা এই হামলা কোন স্বার্থের জন্য চালিয়েছে, এটা অন্তত পক্ষে সরকার প্রধানের কাছে, প্রধান উপদেষ্টা উনি শান্তিতে নোবেল বিজয়ী, আমরা জানি উনি সমগ্র বিশ্বে উনি সমাদৃত, উনি বিভিন্ন ইউনিভার্সিটির লেকচার দেয়, উনি সমগ্র বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে। তো ওনার কাছে আমরা আবেদন জানাই, করজোড়ে প্রার্থনা জানাই, যশোর মশিয়াটিতে মতুয়াপাড়ায় যে সকল দুর্বৃত্তরা দুর্বৃত্তায়ন চালিয়েছে, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ, 20টা বাড়ি লুটপাট করেছে, 20টা ঘর বাড়ি ভাঙচুর করেছে এবং অগ্নিসংযোগ করেছে, একজন মানুষকে অপহরণ করেছিল, আমরা শুনেছি ছেড়ে দিয়েছি। আমরা এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমরা সরকার প্রধান থেকে শুরু করে সমগ্র এই ইলেকট্রনিক মিডিয়া, সমগ্র প্রশাসন, SB, DI, DGS, DI, SB, NSI, DGFI সবাইকে আমরা আবারও বিনীত আহ্বান করি, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের এই আবেদনটা অন্তত পক্ষে তুলে ধরুন, সরকার প্রধানের কাছে যেন এই আবেদনটা যায় এবং আমরা যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা সঠিক একটা বিচার পাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রী সন্ত হরি গুরুচাঁদ প্রিয় আনন্দ, জয় হরি বল।